হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বর ঘুমাচ্ছে, আমি একটু বেরোচ্ছি বাজারের দিক করে। তো ও তো আর এই অসুস্থতার মধ্যে বাজার যেতে পারবে না, তাই জন্য একটু মাছ টাছ কিনতে যাচ্ছি। ডাক্তার বলেছিল একটু মাছের পাতলা টাতলা ঝোল করে ওকে খাওয়ানোর জন্য, ওই সেটার জন্যই যাচ্ছি। আর এই যে রেডি হয়েছি সকালবেলা, আমি 4টে না 3টে প্রায় এরকম বিস্কুট দিয়ে জল খেয়েছি, খেয়ে এই তো বেরোচ্ছি। তারপরে দেখেন এই তো আমি রাস্তায়, তো কোনো রকম দুটো চারটে আমি কথা বলতে চাই, আমি বেশি কোনো কথা বলতে চাই না। যার যেটা ভাবার, যার যেটা বলার সে বলতে পারে, কমেন্ট বক্স খোলা রয়েছে, কোনো সমস্যা নাই। আমি এইটুকু বলতে চাই। আর বেশি নাচনি, নাচা বেশি ঠিক না, বুঝেছো? যখন পড়বে না খুব জোরে পড়বে, বুঝেছো তো? তখন ধরার কেউ থাকবে না। বেশি কুটকাচালি না করে নিজের সংসারের দিকে ধ্যান দাও, বাচ্চা স্বামীকে সামলাও, কেমন? অপমান কাকে বলে জানো? কারোর নাম নিয়ে কথা বললে তাকে বলে অপমান। আর মানে জানো না কথা বলছো কেন, কোনটা অপমান না অপমান? তুমি যেগুলো করছো ওগুলো বলে আমাকে অপমান করা ডাইরেক্ট। তুমি তোমার যদি মেসেজ না করতে, কমেন্ট না কোনো করতে, তুমি অপমান হতে না। কাকে বলেছে কে জানে? তুমি নিজেই তো নিজে অপমান হচ্ছ আর অপমান নিজেকে করেছো। আমার কিচ্ছু ফারাক পড়ে না, বুঝেছো? তুমি যেমন তোমার সঙ্গে তেমন ব্যবহার আমি করেছি, কিছু না বলে। একটা জিনিস আছে কি বলো তো, মানুষের থেকে দূরত্ব মেনটেন করে একটা মানে ভদ্রতা দেয়া করা যায়, আর একটা কি বলেন তো যে চুপ করে, ঠিক আছে? তুমি কতটা আনকালচার অভদ্র, তোমার মেসেজ তোমার কথাতে সবাই দেখে নিয়েছে তুমি কতটা ঝগড়ুকুটি একটা মেয়ে, বুঝেছো তো? একটু ঝগড়া নিজের কাছে রাখো। আমি তোমার জানা, আমি তোমার ভাবি না। আমার সঙ্গে ঝগড়া করলে মানে তোমার জান ঠান্ডা হবে, বুঝেছো? আমার সঙ্গে না ঝগড়া করলেও হবে তোমার। এত ঝগড়া টগড়া আমার সঙ্গে করো না, কেননা আমি সেই টাইপ মেয়ে না, তোমার টাইপ মেয়ে আমি না। তুমি ঝগড়া করবে, ফের আমি তোমাকে ফটাফট রিপ্লাই দেবো, হাজার রকম ঝগড়া টগড়া হবে। আমি একদমই ওই রকম না, আমার পছন্দ না ঝগড়া করা, তাই জন্যই তো তোমার থেকে দূরত্ব মেনটেন করেছি। পাগল, তুমি বোঝো না তোমার সঙ্গে আমার কতটা তর্ক হতো, আমি একদম পছন্দ করতাম না। আর তুমি কি বলছো, অন্য কাউকে দিয়ে আমাকে জবাব দেওয়াবে? কাকে দিয়ে জবাব দেওয়াবে? তুমি দাও না জবাব, আমার কিচ্ছু যায় আসে? তুমি যে কালকে 8টা 9টা কমেন্ট করেছো, আমার কিচ্ছু ফারাক পড়েছে? তুমি এত যে নাচছো, আমার কি কিচ্ছু যায় এসছে? কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসবেও না। আর হ্যালো ম্যাডাম, তুমি যে বলছো আমাকে তোমার ভিডিও, দুটো ভিডিও ডিলিট করতে, তুমি বুঝি ভুলে গেছো আমার ভিডিওতে তুমি স্ব ইচ্ছাই এসছো, আর আমার ভিডিও এমনকি তুমি বানিয়ে পর্যন্ত দিয়েছো। আমি তোমাকে জোর করে কোনো আমার ভিডিও তো আনিনি ম্যাডাম, তাই জন্য তোমার যা ইচ্ছা করার তুমি করতে পারো, কেমন?
আমার কিচ্ছু ফারাক পড়বে না, বুঝেছো তো? এতগুলো কথা বলছি তোমার নিয়ে, হ্যাপি হয়ে গেছে তো? এতদিন তুমি চাইছিলে না আমার মুখ থেকে কোনো কথা শুনতে, এতদিন বলছিলাম না, খুব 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 নাচছিলে না, এইবারে তুমি কি করবে? আরও বেশি করে নাচবে তো? তুমি যা পারে করো, আরও বেশি করে নাচো, আমার কিচ্ছু যায় আসবে না। তোমার সারাদিন কোনো কিছু কাজ টাজ নাই তো? তুমি ঘর সংসার ভালো করে সামলাও না তো? তুমি সারাদিন কি করো বলো তো? ফোন ঘাঁটো, এর কমেন্ট বক্স গিয়ে দেখো কে কী কমেন্ট করছে, ওকে গিয়ে কমেন্ট করো, হাজার জনের ব্লগ দেখো, হাজারটা কমেন্ট করো। তোমার এটা হচ্ছে স্বভাব, তুমি এরকম করতে থাকো। আর আর একটা কথা, তোমার কেন ফোন তুলি না? আমার ঘরে কি কাজকর্ম নেই তোমার মতো? আমি সারাদিন তোমার সঙ্গে কথা বলবো? আর কবে গো তোমাকে আমি ফোন করতাম? তুমি আমাকে ফোন করতে, তুমি ভুলে গেছো তোমার কাছ থেকে আমি কতটা দূরত্ব মেনটেন করতাম? তোমার কোনো জ্ঞান বুদ্ধি বিবেক কিচ্ছু নাই, বুঝেছো? আজকে এই কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি। আমি আগে একদিনও তোমার সঙ্গে আমি মুখ খুলি না, তুমি যে হিসাবে আমার সঙ্গে তর্ক করতে না, সেদিন থেকে না আমি ভাবতাম যে এই মেয়েটাকে কাছ থেকে কবে আমি পিছু ছাড়াবো। আমি কোনোদিনও তোমাকে ফোন করতাম, তুমি নিজে থেকে আমাকে ফোন করতে। তুমি কতবার ফোন করার পরে আমি ফোন তুলতাম বলো তো? আমার অনেক কাজ থাকে, বুঝেছো তো? আমি নামাজ পড়ি, তোমার মতন সারাদিন মোবাইল ঘাঁটি না। আমি সংসারের আমার কাজ করি, আমার স্বামীকে আমি সামলাই, তুমি যেটা করো না। আমি আজকের ডেটে আমি বলতে পারি সবার সামনে, এটুকুলো তোমাকে অপমান করছি আমি, তুমি শোনো, তোমার নাম নিচ্ছি না কিন্তু তুমি শোনো, আজকের ডেটে বলতে পারি তোমার বর তোমার নিয়ে যে সমস্তটা কথা বলেছে আমাকে, সমস্তটা ঠিক। আমি বলছিলাম তোমার বরের সঙ্গে অনেক তর্ক করে তোমার হয়ে, কিন্তু তোমার বর পুরো তোমার চরিত্রটা না খুলে রেখে দিয়েছিল আমার কাছে। তোমাকে হাফের বেশি কথা আমি বলি না, জানো তো? তোমার বর যেগুলো বলেছিল, আজকে আমি ভাবছি যে তোমার বর ঠিক বলেছিল আমাকে, যে সমস্ত তোমার নিয়ে কথা বলেছিল। খুশি হয়ে গেছো? আমি অনেক রকম কথা বলেছি, অনেক হ্যাপি হয়ে গেছো? আমার বর তোমাকে মিথ্যে কথা বলেছে, বেশ করেছে মিথ্যে কথা বলেছে আমার বর, তোমার কাছ থেকে পিছু ছাড়াবো বলে। তুমি বোঝো না? তুমি কিচ্ছু বোঝো না? কেউ একটা ফোন করে বললে যে আমি ব্যস্ত রয়েছি, তুমি ফোন রাখো, তাকে তুমি সে কাজ করছে, কাজের জায়গায় কী করে 10 বার তুমি ফোন করো বলো তো? তোমার বরের নাম্বারও তো আমার কাছে ছিল, তোমার বরকে তুমি জিজ্ঞেস করবে, কোনোদিনও একবারও ফোন করেছি আমি তোমার না ফোন লাগলে করেছি আমি ফোন? তোমার এইটুকু সাধারণ জ্ঞান বুদ্ধি নেই? তোমার সাধারণ জ্ঞান বুদ্ধির ভীষণ অভাব আছে, তুমি সেগুলো না নিয়ে আসো, সাধারণ জ্ঞান বুদ্ধিগুলো। আমাকে কমেন্ট করতে আসছে, লজ্জা করছে না তোমার এতগুলো সমস্ত কমেন্ট করতে? আমি তোমার সঙ্গে কি খারাপ করেছি বলো তো তুমি? আজকে তোমাকে দুটো কথা শুনিয়েছিলাম না তোমাকে দুটো কথা বলেছিলাম? আমি তোমার থেকে দূরত্ব বজায় করেছি, আর কিছু তো করি না আমি তোমার কাছ থেকে। আমি শুধু তোমার সঙ্গে কথা বলেছিলাম না, তুমি ফোন তুলেছিলাম না, তাও কারণ আছে, আমার বর এতটা অসুস্থ বলে আমি তাও ফোন তুলি না। তোমার ফোন কল ব্যাক, মানে তোমার কল ব্যাক করেছে আমার বর, ফোন তোমার তুলেছে, দুবার ফোন তুলেছে, দুবার ফোন তুলে কি বলেছে, জাসমিনা আমি ব্যস্ত রয়েছি, আমি পরে তোমার সঙ্গে কথা বলবো, কিংবা তোমার দিদিকে কি আমি বলবো, বলেছে এ কথাগুলো। তারপরে তোমার তো বোঝা দরকার ওদের কিছু প্রবলেম চলছে সাংসারিক, তোমার বোঝা দরকার, তুমি বোঝো না। তার মানে এইটা কাকে কি বলে?
একটা আনকালচার মেয়ে। আমি যদি আগে জানতাম না, তোমার কাছে জিন্দেগিতে তোমাকে আমি ফোন নাম্বার দিতাম না। তুমি এরকম, তুমি প্রথম দিন থেকে মনে করে দেখো তো, তোমাকে আমি কতবার ফোন করেছি, তোমার সঙ্গে কতবার আমি মিসবিহেভ করেছি, আর তুমি কতবার মিসবিহেভ করেছো। তুমি তোমাদের সংসারের পারিবারিক কথা বলতে আমাকে, আমি সেটার কিছু এক্সট্রা ওপিনিয়ন দিলে তুমি সেটাকে কি করতে? আমাকে ছোট করতে, উল্টোপাল্টা কথা বলতে। আমি তোমাকে বলতাম তোমাদের সংসারের কোনো রকম কথা আমাকে বলো? এইগুলো অন ক্যামেরায় এইগুলোকে বলে অপমান। নিতে পারবে তো? আমি এগুলো সব পোস্ট করব। তুমি কালকে খুব আমার ফ্রেন্ডদের সামনে, আমার দর্শকের সামনে তুমি এসছিলে আমাকে ছোট করতে না? কমেন্টগুলো ডিলিট করেছো কেন? রাখতে পারতে, সবাই দেখুক তোমার চরিত্র কেমন, সবাই দেখুক তুমি কেমন ঝগড়ুকুটি মেয়ে, তুমি কত ঝগড়া করতে পারো। আমি দু একটা কথা বলেছি তোমার কাছ থেকে এত পর্যায় করে, দু একটা মুখ সংযতভাবে কথা বলেছি, আর তুমি কি করেছো? তুমি লম্বা চওড়া কমেন্ট লিখছো, বা জিবা খুব ভালো লিখছো না? জাসমিনা, ভুলে যেও না, আমারও মুখ আছে। আমি চুপ করে থাকি বলে এই না তুমি যা ইচ্ছা তাই আমাকে করবে। হোয়াটসঅ্যাপে তুমি যাচ্ছে তাই হিসাবে আমাকে অপমান করেছো, তারপরে আমি এসে ই করেছি, তোমার মানে রিপ্লাই দিয়েছি, তাও তোমার নাম নিই না, তোমার কোনো নাম নিই না, নাম ছাড়া তোমার দুটো একটা কথা বলেছি। ফালতু কোথাকার।